এক এলাকায় একজন আল্লাহর ওলি আসছেন, মানুষেরা খবর পাইয়ে পাইয়ে মোলাকাতের জন্য যায়। শুই না একটা হিন্দু ছেলেও গেছে। হিন্দু ছিল একটা সুদর্শন সুপুরুষ যুবক, টক টক চেহারা, যাইয়া হুজুরের লগে হাত মিলাইছে। হাতটা মিলাইয়া অ্যাকশন শুরু হয়ে গেছে। যুবক ছেলে অকপটে বলে ফেললো, হুজুর আমি কিন্তু সনাতন ধর্মের ছেলে। তাই নাকি? কয় হুজুর হাত ধইরা আর ছাড়ে না, এক ধ্যানে চেহারা দিয়ে তাকাইতেছে আর হুজুরের চোখ বায়া পানি পড়তেছে। যুবক গেছে ভয় পাইয়া, আরে আমি সনাতন ধর্মের মানুষ, একটু আইছি মহব্বতে। এখন যুবক ভয় পেয়ে গেছে, হুজুর মোসাফা করলাম, পরিচয়টা দিলাম, আপনি কানতেছেন কি বেয়াদবি করে ফেলছে? আল্লাহর ওলি কয়, না বাবা, তো কাঁদেন কেন? কা আল্লাহর কুদরত দেখে কাঁদি। কি কুদরত? তোমার এত সুন্দর চেহারা, আল্লাহ যে জাহান্নামে জ্বালাইবেন, একটু কি আল্লাহর মায়া লাগবে না? কাম সারছে, হৃদয়ের মধ্যে ইনজেকশন ঢুকে গেছে, যুবকের কলিজায় নাড়া দিছে। কইল কি? হুজুর হাত ছেড়ে দিছে, যাও বাবা। মেডিসিন একটা দিয়ে দিছে, যুবক চলে গেছে।